আজকের ভিডিওতে মূলত দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা তো হচ্ছে আজকে ভারতের ম্যাচ যেটা রয়েছে সিঙ্গাপুরের সাথে, এবং আগামীকাল মোহনবাগানের ম্যাচ রয়েছে ইউনাইটেড স্পোর্টসের সাথে। সেই দুটো ম্যাচ নিয়েই আলোচনা মেনলি করব। প্রথমে যদি চলে আসি আজকের ম্যাচ, আজকে ইন্ডিয়া ভার্সেস সিঙ্গাপুর ম্যাচ রয়েছে এবং এটা আজকে আমাদের হোম ম্যাচ, ভারতেই হবে। ম্যাচটা সন্ধ্যে সাড়ে সাতটা থেকে ফাতোরদা স্টেডিয়ামে হবে। এবার আপনাদের প্রশ্ন থাকবে ম্যাচটা কোথায় দেখবেন? জিও হটস্টারে দেখাবে বলে ঘোষণা করা হয়েছে। ফলে এই ম্যাচটার জন্য মনে হয় না আলাদা করে কোনো সাবস্ক্রিপশান বা কিছু লাগবে, আমরা এমনিতেই দেখতে পাবো ম্যাচটা জিও হটস্টার দিয়ে। এবার যদি ম্যাচটার ইম্পর্টেন্স নিয়ে বলি তাহলে বলবো যে আজকের ম্যাচটা কিন্তু ভারতের জেতাটা খুবই দরকার। গ্রুপের যেরকম অবস্থা, তাহলে ভারত যদি এই ম্যাচটা জেতে তাহলে এশিয়া কাপ কোয়ালিফাই করার ক্ষেত্রে কিছুটা এগিয়ে যেতে পারবে ভারত। এবং আগের দিনের খেলা দেখে আপনারা বুঝতে পেরেছেন যে সিঙ্গাপুর টিমটা খুব আহামরি বা খুব টাফ টিম নয় এবং ভারত সেদিন সেইভাবে খেলতে পারেনি, তাই যদি ঠিকঠাক খেলে তাহলে সিঙ্গাপুরকে হারানোর মতো ক্ষমতা কিন্তু ভারতের রয়েছে। এখন বিষয়টা অনেকটাই নির্ভর করে আছে কোচ খালিদ জামিলের ওপর, তিনি কিভাবে প্লেয়ারদের ইউজ করেন। তিনি আরও দুজন নতুন প্লেয়ার মোহনবাগান থেকে নিয়ে গেছেন, যেমন শুভাশিস বোস এবং আপুইয়া। তারা যদি টিমে যোগ দেয় অবশ্যই টিমের শক্তি কিছুটা হলেও বাড়বে। তবে প্রপার টিম নামানোর ওপর অনেক কিছু ডিপেন্ড করে আছে, কীরকম টিম খালিদ জামিল নামায় তার উপরও ম্যাচের রেজাল্টটা ডিপেন্ড করবে। কারণ আগের বার আমরা দেখেছিলাম টিম নামানোর ক্ষেত্রে বা টিম সিলেকশনের ক্ষেত্রে কিছুটা প্রবলেম ছিল। তো দেখা যাক কি হয়। ভারত আগের দিনের ভুল ভ্রান্তিগুলো কাটিয়ে নিজেদেরকে শুধরে নিয়ে আজকের ম্যাচ থেকে তিন পয়েন্ট আনতে পারে কিনা সেই দিকে আমাদের সকলেরই চোখ থাকবে। এবার যদি চলে আসি পরবর্তী ম্যাচ, মোহনবাগানের ম্যাচটা রয়েছে আগামীকাল। ইউনাইটেড স্পোর্টসের বিরুদ্ধে মোহনবাগান নামবে। টিম অতটা শক্তিশালী নয়, কিন্তু যেহেতু গোকুলম কেরালাকে হারিয়েছে তারা লাস্ট ম্যাচে, তো সেই দিক দিয়ে বিচার করলে বলতে হবে যে গোকুলম কেরালার থেকে কিছুটা হলেও টাফ টিম। আবার মোহনবাগানের শক্তির সঙ্গে বিচার করলে কখনোই টাফ টিম নয়। মোহনবাগানের ক্ষেত্রে দুটো পরিবর্তন হবে বা হতে চলেছে, যেটা সেটা হচ্ছে শুভাশিস বোস আর আপুইয়া থাকছে না, তো শুভাশিসের জায়গায় অভিষেক আমাদের রয়েছে, আর আপুইয়ার জায়গায় সম্ভবত অভিষেক সূর্যবংশীকে খেলতে হবে, কারণ দীপক টাংরিও নেই। এবং আমার ধারণা তাতে মোহনবাগান টিমের ভারসাম্যের খুব একটা সমস্যা কিন্তু হবে না। তবে আমাদের যে দিকটার দিকে তাকিয়ে থাকতে হবে সেটা হচ্ছে যে মোহনবাগান প্লেয়াররা পারফরমেন্স কীরকম করছে, কারণ তারা খারাপ পারফরমেন্স করলেও কিন্তু এই ম্যাচটা তারা জিতে বেরিয়ে যাবে। তো তাদের পারফরমেন্সের টিম গেম কতটা দেখা যাচ্ছে, নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং, পাসিং অ্যাকিউরেসি, এইগুলোর দিকে আমাদেরকে বারবার লক্ষ্য রাখতে হবে। ম্যাচের রেজাল্টটা ফ্যাক্টর নয়। বিশেষ করে এই ধরনের ম্যাচগুলো, গোকুলাম কেরালা, ইউনাইটেড স্পোর্টস, এই ম্যাচগুলো মোহনবাগানের এমনিই জেতার কথা। এখন যদি মোহনবাগান কোনো কারণে হেরে যায় তাহলে সেটা একটা দুর্ঘটনা বা অঘটন ছাড়া কিছুই নয়। সেক্ষেত্রে আমাদের অনেক কিছু ভাবনা চিন্তা করতে হবে, কিন্তু আমার মনে হয় না যে কোনোভাবেই এরকম কিছু হওয়ার কোনো সম্ভাবনা আছে। তবে লাস্ট ম্যাচেও মোহনবাগানের যে পারফরমেন্স বা ফিটনেস লেভেল মেনলি বলতে পারেন, সেই ফিটনেস লেভেল কিন্তু আমাকে অন্তত খুব একটা স্যাটিসফাই করেনি। আপনাদের কি মনে হয়েছে আপনারা তো জানাবেন। আপনাদের অনেকের যদি ভালো লেগে থাকে, দারুণ মনে হয়েছে মোহনবাগানের খেলা, সেটা আলাদা বিষয়, আমি বলতে পারবো না। কিন্তু আমার বেসিক্যালি ফিটনেসের একটা অভাব দেখা গেছে এবং আন্ডারস্ট্যান্ডিংও পুরোপুরি যে খুব ভালো সেটা মনে হয়নি। কারণ আমি বারবার এই জায়গাটা থেকেই ভাবছি যে ফাইনালে যদি ডার্বি খেলতে হয় কীরকম পারফরমেন্স করলে ইস্টবেঙ্গলকে হারানো যেতে পারে বা ইস্টবেঙ্গলকে হারিয়ে আমরা চ্যাম্পিয়ন হতে পারি, সেই দিকটা বারবার আমি ভাবার চেষ্টা করছি। আর আন্দোলন নিয়ে দু একটা কথা বলবো, যারা আন্দোলন করছেন তারা এই দিকটা কিছুটা খেয়াল রাখুন। আপনাদের যে লিডার রয়েছে বা আপনাদের যে মূল বক্তা রয়েছে তাদের দিক থেকে কোনো সমস্যা নেই, তারা একদম ঠিক জায়গায় ঠিক বলছেন, কিন্তু কিছু সমর্থক এমন কিছু দাবি তুলছে তার মানেটা কিন্তু পাল্টে যাচ্ছে। আমি যতটুকু জানি আন্দোলনের এরকম কোনো উদ্দেশ্য উদ্দেশ্য নেই যে ম্যানেজমেন্টকে পুরোপুরি বদলে দিতে হবে, এই ম্যানেজমেন্টকে সরিয়ে দিতে হবে, কারণ তার মানে জানাচ্ছে আরপিএসজি গ্রুপকেই সরিয়ে দিতে হবে। কিন্তু মূল যাদের বক্তা বা যারা আন্দোলনের প্রধান মুখ তারা কিন্তু বলছেন ম্যানেজমেন্টের পরিবর্তন করতে হবে, ম্যানেজমেন্টে যে প্রবলেমগুলো আছে সেগুলোকে শোধরাতে হবে এবং তাদের সঙ্গে আলোচনায় বসতে হবে, তাদের কি সমস্যা রয়েছে, ম্যানেজমেন্টের কি প্রবলেম রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করে একটা সিদ্ধান্তে এসে বিষয়গুলোকে ইমপ্লিমেন্ট করতে হবে। আমি এইটুকুই বুঝেছি ছোট মাথা দিয়ে। তাই আমার সমস্ত আন্দোলনকারী এবং আন্দোলনকারীদের মূল বক্তা যারা তাদের কাছে অনুরোধ, এই দিকটা আপনারা একটু নজর রাখুন, না হলে কিন্তু ভুল বার্তা পৌঁছে যেতে পারে। আরও একটা বিষয় বিতর্কিত মনে হতে পারে, আমি নিজেকে দিয়েই বলছি যে আমি একজন মোহনবাগান সমর্থক, আমি যেটা বলছি বা আমি যেটা ভাবছি সেটাই ঠিক, আর সেটা শুনে আমরা পাঁচজন সবাই আচ্ছা মোহনবাগান সমর্থক যখন বলছে তার মানে ঠিক বলছে, এইটা ভাবার কিন্তু কোনো কারণ নেই। এই জিনিসটা কয়েক জায়গায় হচ্ছে, কারণ আপনাদের মনে রাখতে হবে একজন ক্রিমিনাল, একজন খারাপ লোক, একজন নোংরা লোক, সেও কিন্তু মোহনবাগান সমর্থক হতে পারে। কারণ এখানে কোনো ক্রাইটেরিয়া নেই যে আপনি মোহনবাগান সমর্থক হতে গেলে এই এই হতে হবে। ফলে যে কেউ মোহনবাগান সমর্থক হতে পারে, কিন্তু আমাদের নিজেদের বিচার বুদ্ধি দিয়ে বিচার করতে হবে কে ঠিক বলছে, কে ভুল বলছে, কোনটা ঠিক এবং কোনটা ভুল। কোনো একজন মোহনবাগান সমর্থক বলল চলো গিয়ে আমরা ক্লাব ভাঙচুর করি, পাঁচ ছজন মোহনবাগান সমর্থক গেল, আর মোহনবাগান সমর্থকরা যাচ্ছে বলে বাকিরা শুধুমাত্র এরা মোহনবাগান সমর্থক বলে এদেরকে ফলো করে চলে গেলাম ক্লাব ভাঙচুর করতে। এই জায়গাটা আমি এটা উদাহরণ দিয়ে বলছি, আমি কখনোই বলছি না এরকম কিছু কেউ করতে চাইছে বা করছে। তো এই দিকটা মাথায় রেখে আমাদের সংযতভাবে কিন্তু এগোতে হবে। এবং আমি এটাও বলছি, আমি যে কথাগুলো বললাম সেটা আমি মোহনবাগান সমর্থক বা মোহনবাগানকে খুব ভালোবাসি বলে আপনারা সকলেই যে মেনে নেবেন তা না। নিজেদের বিচার বুদ্ধি দিয়ে বিচার করুন, যদি মনে হয় যে না আমি ঠিক বলছি, যে এটা করা উচিত, আপনাদের শিক্ষা বিচার সব এটাই বলছে, তবেই এটা করুন। এর বেশি কিছু বলার নেই এই ভিডিওতে, এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।